Hare Hare Dwarkadheesh Hare.
আরে সুদামা, শোনাও একটা সুন্দর পদ শোনাও। তোমাদের মহারাজকে কতক্ষণ প্রতীক্ষা করাবে?
না মহারাজ, আমি বলছি।
জয় শ্রীকৃষ্ণ।
আরে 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 মূর্খ, তোর সাথে সাথে আমাকেও মারবি নাকি? আরে শুনিয়ে দে।
তুমি শোনাবে কিনা বলো সুদামা?
আরে না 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 মহারাজ, শোনাচ্ছে মহারাজ, শোনাচ্ছে। আসলে কি বলুন তো মহারাজ, প্রথমবার আপনার রাজসভায় এসেছে তো, তাই মহারাজ আপনার তেজ দেখে একেবারে হতভম্ব হয়ে গেছে।
मदिरा में डूबे हरि से ऊबे, अहंकार है भारी। पाकर सुख सारे प्रभु को बिसारे, कैसी मती है मारी। मदिरा में डूबे हरि से ऊबे, अहंकार है भारी। पाकर सुख सारे प्रभु को बिसारे, कैसी मती है मारी। हे राजपाट धन वैभव के मति मंद पुजारी। क्षण भर की है चमक दमक ये झूठी दुनिया सारी। मदिरा में डूबे हरि से ऊबे, अहंकार है भारी। पाकर सुख सारे प्रभु को बिसारे, कैसी मती है मारी। पहचानो कर्तव्य को अपने, राजा झूठा मान तजो। भोग विलास की बातें छोड़ो, हरि का पावन नाम भजो। है अंत समय में नाम प्रभु का मंगलकारी।
बस एक वही है तारन हारे, चक्र सुदर्शन धारी। मदिरा में डूबे हरि से ऊबे, अहंकार है भारी। पाकर सुख सारे प्रभु को बिसारे, कैसी मति है मारी।
হ্যাঁ? চুপ করো, চুপ করো নির্বোধ। চক্রধর, কোথা থেকে ধরে নিয়ে এসেছো তুমি একে,
আমি
যে আমারই দরবারে এসে আমারই সামনে দাঁড়িয়ে আমায় মনমতি নিয়ে জ্ঞান দিচ্ছে, মদিরায় ডুবে থাকা অহংকার নিয়ে কথা বলছে?
না, আপনি তো মহারাজ, কি কথা বলছেন আপনি?
আমি বলে দিচ্ছি যে আমি কে। সৈনিকরা, নিয়ে যাও একে, আর রাস্তার মোড়ে এর গলায় ফাঁসি লাগিয়ে ঝুলিয়ে দাও। সৈনিকরা, নিয়ে যাও একে, আর রাস্তার মোড়ে এর গলায় ফাঁসি লাগিয়ে ঝুলিয়ে দাও।
মহারাজ দয়া করুন, মহারাজ দয়া করুন, মহারাজ ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা করে দিন। এই সংসারের সব থেকে বড় মহান আর দয়ালু মহারাজ, একে ক্ষমা করে দিন মহারাজ। মহারাজ, এই দরিদ্রের বাড়িতে 3 দিন ধরে রান্না হয়নি মহারাজ। মহারাজ, ওর স্ত্রী আর ওর 4 সন্তান না খেতে পেয়ে মরে যাবে মহারাজ। মহারাজ, আপনি তো কৃষ্ণর থেকেও অনেক বেশি দয়ালু, আর দেবাদিদেব মহাদেবের থেকেও সহজ, আর ব্রহ্মদেবের থেকেও অনেক বেশি জ্ঞানী মহারাজ। মহারাজ, এই নির্বোধকে ক্ষমা করে দিন আপনি মহারাজ, ক্ষমা করে দিন।
জয় শ্রীকৃষ্ণ।
তাহলে এটাতে কোনো সন্দেহই নেই। তাহলে একজন উত্তম রাজা হিসেবে আমি ওকে প্রাণদান করলাম। সৈনিকগণ, ওকে নিয়ে গিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলো, কিন্তু ভালো করে উচিত শিক্ষা দিয়ে,
জয় শ্রীকৃষ্ণ,
যাতে ও রাজা রাজেশ্বরের নাম শুনে কাঁপে।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
ব্যাস স্বামী ব্যাস, আমি আর এসব দেখতে পাচ্ছি না। আপনি থাকতেও আপনার ভক্ত এতটা কষ্ট পাচ্ছেন। ওনার জীবনে কি সুখ কোনো দিনও পদার্পণ করবেন না? এভাবেই কি দরিদ্রতা, দুঃখ, অপমান ওনার এই জীবনে কষ্ট দিতেই থাকবে?
সত্যভামা, সুদামার জীবনে সুখের সূচনা হয়ে গেছে। তার সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ দূর হওয়ার সময় তার দরজায় অপেক্ষা করছে।
প্রভু, সুদামা আর তার পরিবার 3 দিন ধরে ভোজন করেনি, আর ওনাকে অপমানিত করে কঠোর যাতনা দিচ্ছে, মহল থেকে বার করে দিয়েছে।
এত কিছু হচ্ছে আর আপনি বলছেন ওনার জীবনে সুখের প্রারম্ভ হচ্ছে।
জামবন্তী, এটা সুদামার জীবনের শেষ পরীক্ষা ছিল, আর সেই পরীক্ষা সুদামা তার ধর্মের পথ থেকে একটুও না সরে পার করে ফেলেছে।
অর্থাৎ এরপর থেকে ওনার জীবনে সুখ বিরাজ করবে।
সত্যভামা, রাত্রি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু সূর্যের কিরণ দেখা যায় না। একইভাবে সুদামার জীবন থেকে রাত্রি কেটে গেছে, এবার ওর জীবনে সুখের কিরণ ছড়িয়ে পড়বে। আর দেখতে দেখতেই উল্লাস আর আনন্দের কিরণ ওর উঠোনে খেলা করতে দেখা যাবে। এখন তো শুধু সুদামার নিজের মন আর বিচার বদলানো বাকি আছে, আর সেটাও খুব শীঘ্রই বদলাবে, দেখবেন আপনারা।
জয় শ্রীকৃষ্ণ।
ক্ষমা করুন স্বামী, ক্ষমা করুন। আমি জেদ করেছিলাম যাতে আপনি রাজসভায় যান, না আপনি যেতেন না আপনার এই দুর্গতি হতো।
সুশীলা, এই কষ্ট যেমন ভাবে এসেছে তেমন ভাবে চলেও যাবে।
সব সময় শ্রীকৃষ্ণের নাম জপতে থাকেন। ওনার ওপর আপনার এত বিশ্বাস যে উনি একদিন আপনার আত্মার উদ্ধার করবে। যদি সত্যি এত সামর্থ্য ওনার, তাহলে উনি আমাদের এই দারিদ্র দশা থেকে মুক্তি দিচ্ছেন না কেন? অনেক হয়েছে স্বামী, সহ্য শক্তি তো অনেক দিন আগেই আমার শেষ হয়ে গেছে, আর শুধু আমার প্রাণটাই পড়ে রয়েছে।
সেটাও যেদিন সঙ্গ ছেড়ে দেবে সেদিন আমি মুক্তি পাই।
সুশীলা, এসব কথা বলো না তুমি।
আর কি বলার আছে স্বামী, এক মা তখনই জীবিত থাকতে পারে যখন তার সন্তানদের ক্ষুধা নিবারণ হয়। আমি আপনার কাছে মিনতি করছি স্বামী, আপনার মিত্রর কাছে গিয়ে তার থেকে একটু সহায়তা নিন।
সুশীলা, এটা কি বলছো সুশীলা? আমি আমার মিত্রের কাছে সাহায্য কি করে চাইব সুশীলা?
স্বামী, আপনি ধর্মজ্ঞানী, মিত্র ধর্মকে কেন বুঝতে পারছেন না? এক মিত্র অপর মিত্র থেকে সাহায্য নেওয়া কোনো লজ্জার নয়। মিত্র ধর্মের অধিকারের কথা এটা। আপনি যান স্বামী, যদি আপনি আমার কথায় ওই ভোগী রাজার কাছে যেতে পারেন, তাহলে নিজের মিত্রর কাছে কেন নয়?
সুশীলা, এমনটা নয় যে আমি কখনোই শ্রীকৃষ্ণের সামনে হাত পেতে কিছু চাইনি, কিন্তু আমি যখনই হাত পেতেছি তা ওনার আশীর্বাদ পেতে। এখন আমি বুঝতে পারছি না সুশীলা, যে শ্রীকৃষ্ণের সামনে সংসারের সমস্যার থেকে আমি মুক্তি পাওয়ার জন্য কি করে হাত পাতি, কি করে?
স্বামী, আপনি একবার দ্বারকা তো যান, হয়তো আপনাকে হাত পেতে কিছু চাইবার কোনো প্রয়োজনই পড়বে না।
তোমার কি মনে হয় আমি দ্বারকায় যাব আর শ্রীকৃষ্ণ খালি পায়ে দৌড়ে চলে আসবেন?
মনে আপনার এত শঙ্কা কেন স্বামী? আপনি একবার দ্বারকা যান, উনি তো ত্রিলোকের স্বামী, উনি তো ছোট ছোট প্রাণী আর তাদের কষ্টও দেখতে পান। নিজের মিত্রের প্রতি ওনার দৃষ্টি কেন পড়বে না স্বামী?
জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
হে কৃষ্ণ, ইনি আপনার সেই ভক্ত যিনি নিজের নিঃশ্বাসের থেকেও বেশি হয়তো আপনার নাম জপ করেছেন। ওনার নিজের ভক্তির প্রতি অভিমান আছে, কিন্তু নিজের মিত্রের প্রতি বিশ্বাস নেই। হে প্রভু, এমন একটা সংকেত দিন ওনাকে যাতে উনি বিশ্বাস করেন যে আজও আপনি আপনার মিত্রকে ততটাই স্নেহ করেন যতটা বাল্যকালে করতেন।
প্রভু এই সময় কোথায় যাচ্ছেন? কিছুক্ষণ আগেই তো আমি ওনাকে সত্যভামা।
এতটাই ভালোবাসে সুদামা আমাকে। জামবন্তী, কি হয়েছে?
প্রভু, আমি এক্ষুনি আপনাকে গরুড়ের পিঠে চেপে কোথাও যেতে দেখলাম, কিন্তু আপনি তো এখানে। ওটা কি আমার ভ্রম ছিল?
না জামবন্তী, ওটা তোমার ভুল ছিল না, ওটা আমিই ছিলাম।
কিন্তু প্রভু, এই দু দুটো রূপ কেন?
জামবন্তী, যত ভক্ত ততই ভগবান। আমার দুটো নয়, অসংখ্য রূপ রয়েছে, যা ভক্তকে দুঃখী দেখে তাদের কাছে চলে যায়, যাতে কোনো ভক্ত দুঃখে নিজেকে একা না মনে করে।
তোমাকে তো আমি বারণ করেছিলাম সুশীলা, বারণ করা সত্ত্বেও তুমি তেল লাগাচ্ছ।
কার সাথে কথা বলছেন আপনি নিদ্রার মধ্যে স্বামী?
তোমার সঙ্গেই তো কথা বলছি, আর কার সঙ্গে কথা বলবো?
স্বামী, আমি তো ঘুমোচ্ছিলাম, আমি কি করে প্রলেপ দেব? মাখন?
মাখন, মাখন, অর্থাৎ
অর্থাৎ স্বামী শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার পরিচর্যা করতে এখানে এসেছিলেন।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।